আগামী বারো তারিখে আমাদের সোনার বাংলা গড়ার একটি নতুন পদক্ষেপ নিতে চলেছি আমরা সবাই, তা হলো ভোট। এই ভোটের মধ্যে আমরা ইতিমধ্যেই হয়তোবা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কাদেরকে ভোট দিব এবং কাদেরকে ভোট দিব না, কোন নেতার পিছে থাকবো বা কোন নেতা আমাদের সামনে থাকবে। এখন বিষয় হলো আমাদের ভোটের মধ্যে আবার নতুন একটি বিষয় সংযুক্ত হয়েছে, তা হলো হ্যাঁ ভোট এবং না ভোট নামে। আমরা যাকেই ভোট দিই না কেন তার মধ্যে আমাদের এই হ্যাঁ ভোট এবং না ভোট এটা আমাদের সাধারণ জনগণের জন্য কি বা লাভবান হবে এবং এই হ্যাঁ ভোট দিলেই বা আমাদের কি লাভ হবে এবং না ভোট দিলেই বা কি লাভ হবে। দেখো, সরকার গঠন করবে এবং তাদের পক্ষে আমরা ভোট দিচ্ছি, অর্থাৎ আমরা জনসাধারণ বা আমি একজন সাধারণ মানুষ, তো আমি হ্যাঁ ভোট দিব বা না ভোট দিব এবং কেন দিব আমি এই হ্যাঁ ভোট অথবা না ভোট? এই হ্যাঁ ভোট দিলেই বা আমি সাধারণ জনগণ হিসাবে কি কি লাভ পাবো এবং আমি যদি না ভোট দিই তাহলেই বা আমি কি কি ক্ষতিগ্রস্ত হব অথবা আমি কি কি লাভ পাবো। আসলে একজন সাধারণ জনগণ হিসাবে আমাদেরকে হ্যাঁ ভোটে ভোট দেওয়া উচিত নাকি না ভোটে ভোট দেওয়া উচিত? তো আজকে এই বিষয়টা আমি তোমাদেরকে একবারে ক্লিয়ার করব। আমরা বাংলাদেশের সকল মানুষ, আমরা সবাই জানি স্বার্থপর, আমরা আমরা নিজের স্বার্থ বুঝতে আগ্রহী এবং আমরা এইটাই করতে পছন্দ করি। সেই অনুসারে সবাই যদি সবার স্বার্থ দেখে তাহলে জনসাধারণ আমরা যারা রয়েছি তারা আমাদেরও তো স্বার্থ দেখা উচিত, কোন সরকার উঠলে আমাদের লাভ হবে, কোন সরকার উঠলে বা কি লাভ হবে। সো সেই জিনিসটা আমাদের যেমন জানা উচিত, পাশাপাশি আমাদের জানা উচিত আমরা যে ভোটের সময় আমরা হ্যাঁ অথবা নাতে দিব, তো কেন দিব আমি সেই হ্যাঁ ভোট? এখন আমি যদি বলি বর্তমান বাংলাদেশে প্রায় নব্বই পার্সেন্ট লোকই হ্যাঁ ভোট এবং না ভোট সম্পর্কে তেমন একটা জানে না, তবে তারা জানে যে তাদের যে নেতা রয়েছে তাই সেই নেতা চাচ্ছে যে হ্যাঁ ভোটে ভোট দিতে হবে, তাই আমরা বাঙালি সবাই কিন্তু হ্যাঁ ভোটে ভোট দিতে চলছে। আবার অনেকে ভাবছি যে না ভোটে ভোট দিলে কি বাই হবে, কি ক্ষতি বা হবে, কি বা আমাদের কি কোনো লাভ হবে। তো আজকে আমি তোমাদেরকে এই বিষয়টা একবারে ক্লিয়ার করে দিতে চাচ্ছি। বাংলাদেশের সকল জনসাধারণ যে মানুষগুলো আছেন, তো আপনারা কেন হ্যাঁ ভোট দিবেন অথবা কেনই বা না ভোট দিবেন, এখানে আপনাদের কি লাভ হবে? তো চলেন আমরা এই বিষয়টা একটু বুঝি। তো এই বিষয়টা বোঝার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটা হলো হ্যাঁ ভোট এবং না ভোটের বিষয়টা। এখন আমরা সাধারণ জনগণ যদি আমাদের ভোটের পাশাপাশি আমরা হ্যাঁ ভোট দিলে কি কি হবে, সেক্ষেত্রে মোটামুটি চুয়ান্নটা পয়েন্ট ওখানে উল্লেখ ছিল, তার মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ এগারোটি পয়েন্ট এখানে তুলে ধরবো যে এই হ্যাঁ ভোট দিলে আমাদের সবচেয়ে বেশি লাভবান কোন কোন জায়গায় হতে যাচ্ছে। প্রথম হলো এখানে বলেছে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচনী কমিশন এবং সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসি গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে। দেখো, আমরা জানি যে আমাদের এই যে দলগুলো রয়েছে এর মধ্যে একটা যেমন কি আগে ছিল Awami League and B N P. Awami League একটা সরকারি দল ছিল, তার বিপরীতে ছিল হলো বিএনপি, যা ছিল কি বিরোধী দল। এবারও যারা কিন্তু জয়যুক্ত হবেন তারা হলো সরকারি দল হবে এবং তারও কোনো একটা বিরোধী দল থাকবে। এখন আগে সরকারি দলরা যে সিদ্ধান্ত নিতেন সেই সিদ্ধান্তই কিন্তু অটুট থাকতো, কিন্তু এই বছর অর্থাৎ যদি আপনারা হ্যাঁ ভোট দেন তাহলে, এমন না যে না ভোট দিলে কিন্তু এটা হবে না, যদি আমাদের অধিকাংশ সাধারণ জনগণ যদি হ্যাঁ ভোট দেয় তাহলে কি হবে যে সরকারের যে নির্বাচন কমিশন, তারপর সরকারি কর্ম কমিশন, এগুলো যখন তারা গঠন করতে যাবে তখন তাকে সরকারি দল থেকে যেমন কি সিদ্ধান্ত নিতে হবে, সে সেমভাবে বিরোধী দল থেকেও একমত পোষণ থাকতে হবে, শুধুমাত্র এক পক্ষেই হবে না। তাই এটা কিন্তু একটা ভালো দিক। অবশ্যই দুই পক্ষের মধ্যে থাকলে কি হয়, আমাদের সাধারণ জনগণের এখানে লাভ রয়েছে। কিভাবে? যখন আমি সরকারি দলের পক্ষ হয়ে যখন একটা কাজ করব তখন কিন্তু আমি আমার লাভ দেখতে পারি, কিন্তু যখন বিরোধী দল সেই পক্ষে বা সেখানে যখন তিনি যুক্ত থাকবেন তখন কিন্তু তিনি আমাকে ভুল ধরিয়ে দিবেন যে আপনারা এই ভুলটা করছেন, কারণ বিরোধী দলের কাজ থাকবে সরকারি দলের কি ভুল ধরিয়ে দেওয়া, এবং এইটা সাধারণ জনগণের জন্য খুবই লাভজনক। তোমরা তারা যদি আমাদের ভুলগুলো দেখিয়ে দেয়, আঙ্গুল দেখে যে আমাদের সরকার এই ভুলগুলো করছে, সেক্ষেত্রে কিন্তু আমরা সাধারণ জনগণ সেই বিষয়গুলো জানবো এবং সরকারও সেখান থেকে কি হবে, সেখান থেকে কিন্তু অবসান হবে এবং তারা কিন্তু এই দিকটাকে পরিবর্তন করবে। তাই আমি এই প্রথম যে পয়েন্ট আছে সেখানে আমি বলবো সেই অনুসারে আমাদের হ্যাঁ ভোট দেওয়া উচিত। এবার আসি সেকেন্ড পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হলো সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। এখন অনেক ধরনের সংবিধান বর্তমানে রয়েছে আমাদের বাংলাদেশে, তো এইখন তারা ইচ্ছামতো একটা সংবিধান চেঞ্জ করে দিল, ঠিক আছে, ইচ্ছা মতো এই সংবিধান তারা কখনোই চেঞ্জ করতে পারবে না। সংবিধান চেঞ্জ করার একটা নির্দিষ্ট পদক্ষেপ আছে, এখানেও বিরোধী দলের ঐকমত পোষণ করতে হবে, তাহলেই তারা সংবিধান করতে পারবে। নতুন সংবিধান ইচ্ছা মতো পরিবর্তন করা সম্ভব না, বা যেই সংবিধানগুলো বর্তমান চলছে, হঠাৎ করে একটা সরকারি দল, যেমন যখন একটা সরকার কিন্তু চেঞ্জ হয় তখন কিন্তু বইয়ে অনেক কিছু পরিবর্তন আসে, তেমনই দেশে কিন্তু অনেক ধরনের পরিবর্তন আসে। তো এরকমই বিষয়, যেমন এই বর্তমান এসএসসি ক্যান্ডিডেট শিক্ষার্থীগুলো রয়েছে, সরকার পত মানে সরকার নতুন সরকার গঠনের সাথে ইচ্ছা মতো কিন্তু এই যে তাদের যে নিয়মগুলো আছে ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবে না। তো আমি মনে করি এটা একটা ভালো দিক, সরকার ইচ্ছা মতো তার দিক, ইচ্ছা মতো বলতে বোঝানো হচ্ছে তিনি যে সংবিধান সংশোধন করতে চাচ্ছেন তার সম্পর্কে আগে আলোচনা করতে হবে এবং জনসাধারণের থেকে ভোট নিতে হবে, এবং একটা বলা হয়েছে যে জনসাধারণ থেকে ভোট নেওয়ার পরে তিনি এই সংশোধন কি করতে পারবে, পরিবর্তন করতে পারবে। সংবিধানের গুরুত্ব পরিবর্তন, আমি যেমনটা বললাম যে সংবিধানে যখন কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরিবর্তন করতে হবে সেক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। মানে আমাদের সরকার কোনো একটা ভোট মানে কোনো একটা বিষয় তিনি চেঞ্জ করতে যাচ্ছে, কোনো যেমন আগে আমাদের কোটা আন্দোলন হলো, তো সেখানে কোটার বিষয়টা ছিল। তো এখন কথা হলো সরকার চাচ্ছে যে দশ পার্সেন্ট কোটা দেওয়ার জায়গায় বিশ পার্সেন্ট কোটা দিবে। তো এরকম যদি কোনো সংশোধন তাদের করতে হয় তাকে পুরো বাংলাদেশে আবার গণভোট করতে হবে। যে গণভোট কেমন হবে, যে আমাদের যে সরকার রয়েছে তিনি কোটা বিশ পার্সেন্ট করতে চান, এই সম্পর্কে আপনি কি হ্যাঁ দেবেন না না দেবেন। তো সেই সময় কিন্তু সরকারকে এরকম যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় সেক্ষেত্রে তাদেরকে গণভোট করে এবং ভোটের মাধ্যমে তাকে এই সিদ্ধান্ত নিতে হবে। তো আমার মতে এটা জনসাধারণের জন্য একটা ভালো দিক। অপ্রয়োজনীয় যে কোনো যদি সংশোধন বা সরকারি তরফ থেকে তাদের লাভজনকের জন্য বিষয় যদি নিতে চায় সেক্ষেত্রে আমরা কিন্তু হ্যাঁ ভোট দিলে কিন্তু তিনি কিন্তু এই কাজটা করতে পারবেন না। ওকে, আমি কিন্তু এখানে হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছি, এরপর আমি না ভোটের পক্ষে কথা বলবো যে না ভোট দিলে আমাদের কি কি হতে পারে। তো আমরা দুইটা বিষয় ভালো করে জানবো। এখানে বলা হয়েছে চার নম্বর, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, অর্থাৎ বিরোধী দল থেকে একটা স্পিকার নিতে হবে, ডেপুটি স্পিকার, এবং গুরুত্বপূর্ণ, এবং এখানে যদি আমরা খেয়াল করি গুরুত্ব, এখানে কি হয়েছে, আচ্ছা এখানে একটু দেখছি কোনো একটা প্রবলেম হয়েছে, আচ্ছা হ্যাঁ আচ্ছা তো চার নম্বর পয়েন্ট যেটা আছে সেটা হলো বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হতে হবেন। অর্থাৎ যখন আমাদের ডেপুটি স্পিকার আছে সেই ডেপুটি স্পিকার হতে হবে বিরোধী দল থেকে। সরকারি দল থেকে থাকলে তো সরকারের সবসময় সুনাম করবে, তাই না? এই জন্য তারা বিরোধী দল থেকে কিন্তু এই জিনিসটা গঠন করবে এবং বিরোধী দল কিন্তু চাইবেন যে সরকারি দলের তোমার ভুলগুলো দেখিয়ে দিতে, সেক্ষেত্রে জনসাধারণ লাভ হবে অবশ্যই। ওকে, এর পরবর্তী টপিক হলো এটা, যত মেয়াদি হোক না কেন কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এখন আমাদের যেমন শেখ হাসিনা, আমাদের যিনি পূর্বে এক্স প্রাইম মিনিস্টার যদি আমি বলি, তো উনি কিন্তু বিগত প্রায় আমার জানা সত্ত্বে দুই হাজার আট সালে উঠেছিলেন এবং বিগত প্রায় পনেরো বছরের মতো বা বারো বছরের মতো কিন্তু আমাদের দেশে কিন্তু রাজত্ব করেছেন। এখন প্রশ্ন হলো যে আমরা যখন হ্যাঁ ভোটে ভোট দিব, কোনো সরকারই কখনোই কি করতে পারবেন না, তোমার দশ বছরের বেশি কিন্তু রাজত্ব করতে পারবেন না বা উনি কিন্তু প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তো তাকে কিন্তু পাঁচ বছর পর পর যে ভোট হবে তখন কিন্তু তাকে সর্বোচ্চ দুইবার তিনি থাকতে পারবেন, মানে দশ বছর স্থায়ী থাকতে পারবেন, তারপরে তাকে কিন্তু চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো কেউ কখনোই কি করতে পারবেন না, দশ বার দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ছয় নম্বর পয়েন্ট, সংসদে নারীর প্রতিনিধি পর্যায়ক্রমে বাড়তে হবে। এই বিষয়টা কি দেখো, আমাদের বর্তমান জাতীয় সংসদের আসনে টোটাল নারীদের সংখ্যা রয়েছে পঞ্চাশটি আসন। এই পঞ্চাশটি আসন নারীদের জন্য বরাদ্দকৃত। এখন বলা হয়েছে সংসদে নারীদের পর্যায়ক্রমে বৃদ্ধি করতে হবে, মানে নারীদের কি ক্ষমতা আরো বেশি দিতে হবে বা তাদের সংখ্যাটা একটু বেশি দিতে হবে, সিট সংখ্যাটা। তো পঞ্চাশটা আছে, প্রতি পাঁচ বছরে তাদের পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পাবে। প্রত্যেকটা নারীর আসন প্রতি পাঁচ বছরে পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পাবে। বিষয়টা এরকম হতে পারে যে এই বছরে পঞ্চাশ জন রয়েছে, পরের পাঁচ বছর পরে একান্ন জন হবে, পরের পাঁচ বছর পরে বান্ন জন হবে। এভাবে প্রতি ইতে প্রতি পাঁচ বছর পর পর পাঁচ পার্সেন্ট করে এই কি নারী সংখ্যা বৃদ্ধি পেতে হবে। এরপরে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। আচ্ছা, এখানে বিষয়টা হলো একটুখানি অনেকটাই পরিবর্তন। এটা আগে যখন আমরা সরকার গঠন ছিল বা সরকারের যে ব্যবস্থাপনা ছিল সেখানে একটাই কক্ষ ছিল, কিন্তু এখন আবার দুই কক্ষ বিশিষ্ট গঠন করবে তারা। কেমন বিষয়টা এরকম যে আগে যখন আমরা গঠন করতাম, আমরা যাদেরকে ভোট দিতাম বা যারা এমপি হতো, যারা কি হতো এমপি হইতো, এই এমপি মিলে কিন্তু একজনকে বানানো হতো, মানে উনি কিন্তু প্রধানমন্ত্রী থাকতেন, উনি থাকতেন প্রধানমন্ত্রী, তাই না? তো এইটা যে বিষয়টা ছিল, এইটা ছিল, এইটাকে এখন বলা হয়েছে নিজ কক্ষ বিশিষ্ট। এটাকে বলা হচ্ছে নিজ কক্ষ পদ্ধতি। এখানে যারা সবচেয়ে বেশি ভোট পাবেন, এদের মধ্যে আবার নিজস্ব একটা সাধারণ ভোট হবে, এর মাধ্যমে এরা আবার উচ্চ মাধ্যমিক একটা পর্যায়ে থাকবে। এখানে একশো জন লোক থাকবে। এখন টোটাল তিনশো জনের মধ্যে দুইশো জন থাকবে নিচে, উপরে থাকবে একশো জন। তো এইখানে বিষয়টা হলো যখন নিজ কক্ষে থেকে বা এমপি, এমপির মধ্যেই কিন্তু কিছু একশো জন চলে যাবে, তো এখানে তাদের মধ্যে বিষয়টা, তো এটা আমাদের জনসাধারণের দেখার বিষয় না। প্রসেসটা এরকম, ধরলাম যে সরকারি বাজেট কোনো একটা বিষয়ের একশো কোটি টাকা বাজেট করবে, ঠিক আছে?
এখন ইনারা এটা পাশ করে দিয়েছেন, কিন্তু ইনারা পাশ করলেই সে বাজেটটা কিন্তু এটা হবে না। এটাকে পাশ করার জন্য আবার উচ্চ কক্ষে প্রবেশ করতে হবে এবং এরও পারমিশন লাগবে। এর পারমিশন যদি থাকে তাহলেই তোমরা এই মানে তারা কিন্তু ওই সিদ্ধান্তটা নিতে পারবে। তো এইটা আসলে আমাদের সাধারণ জনগণের জন্য আমার মনে হয় না যে খুব একটা বেশি প্রয়োজন। আচ্ছা, তারপরে আসি আট নম্বর বিষয়, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। বিষয়টা এরকম, যদিও আগে যে অস্বাধীন ছিল এরকম কথা নাই, বর্তমান যিনারা আছেন স্বাধীন মানে দেশের বিচারে রয়েছে তারা কিন্তু স্বাধীনভাবেই কাজ করছে। বাট কাগজ কলমে তারা বলছে যে বিচাররা স্বাধীনভাবে কোনো কাজ করবে, কোনো রাজনৈতিক দল হিসেবে কাজ করতে পারবে না। যদি কোনো রাজনৈতিকের দিকে তাদের একটা আগ্রহ দেখা যায়, এরকম কিছু যদি দেখা যায়, তাহলে সেই বিচারপতির উপরে আইনগত একটা ব্যবস্থা কিন্তু তাদের নিবেন আর কি, এরকম বিষয়। যদি আমার মনে হয় না এই বিষয়টা আমাদের খুব একটা বেশি কাজে লাগবে, কেননা আমাদের দেশ আমরা জানি, আমরা এই দেশেই বসবাস করছি, এই দেশের সন্তান, তো এই বিষয়টা আমরা খুব ভালো জানি, আমরা সবাই জানি এই বিষয়টা। তো আমি এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, বাট আপনারা আশা করি বুঝতে পারছেন যে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আমাদের বর্তমানও বিচার ব্যবস্থা স্বাধীনভাবেই কাজ করছে। তো বর্তমান দেশের যে বিচার ব্যবস্থা আছে আসলে ওরকমই থাকবে, যদিও কাগজ কলমে বলা হচ্ছে যে স্বাধীনভাবে মানে কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবেন না। আচ্ছা যাই হোক, যদি হয় তাহলে ভালো, আলহামদুলিল্লাহ আমরা হ্যাঁ ভোটে দিব। ওকে, এরপরে নয় নম্বর আসে আপনার মৌলিক অধিকারের সংখ্যা। যেমন আপনার মৌলিক কি কি অধিকার, মৌলিক যে অধিকারগুলো আছে, যেমন হলো ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, ইন্টারনেট যে সেবা আছে কখনো বন্ধ করা যাবে না। যেমন দেখা যায় সরকারের তরফ থেকে কোনো একটা ঝামেলা হলে তখনই কিন্তু ইন্টারনেট সেবাটা বন্ধ করে দেয়, তো এটা তারা কিন্তু কখনো করতে পারবে না। পাশাপাশি আমাদের মেডিকেল, হাসপাতাল, তারপর তোমার হলো শিক্ষা ব্যবস্থা, তা আমাদের যে মৌলিক যে বিষয়গুলো আছে এগুলো দিন দিন বাড়াতে হবে, এগুলো সেবা বাড়াতে হবে, মানগুলোকে উন্নত করতে হবে, শিক্ষা ব্যবস্থার উন্নত করতে হবে, তো এরকম চিকিৎসা সেবার উন্নতি করতে হবে। তো এটাতে আপনি হ্যাঁ বলছেন। দশ নম্বর বিষয় হলো দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবেন না। এটা অনেকটা বড় পরিবর্তন। গত যে এই এখন পর্যন্ত যারা রয়েছে তাদের মতামত অনুসারে যদি রাষ্ট্রপতি চান যে কোনো দণ্ডপ্রাপ্ত মানে দণ্ডপ্রাপ্ত লোককে বা যারা হলো কারাগারে রয়েছে অপরাধী, এই অপরাধীকে চাইলে কিন্তু রাষ্ট্রপতি নিজে কি করতে পারেন, আর তিনি কিন্তু ক্ষমা করে দিতে পারতেন। বাট এই বছর তোমরা যদি হ্যাঁ ভোটে দাও, অর্থাৎ আপনারা যদি হ্যাঁ ভোট দেন, তাহলে বিষয়টা এরকম হবে, রাষ্ট্রপতি যদি কি করতে চায়, উনি যদি মাফ করতে চায়, তাহলে যাকে ও যার অপরাধ করছে, যেমন বিষয়টা এরকম যে আমি এ আর বি দিয়ে বোঝাচ্ছি, ধরেন এটা আমি, এটা আমি, এটা দণ্ডপ্রাপ্ত আসামি, আসামি আমার কাউকে কিডন্যাপ বা যা হোক কোন একটা কথা বলছে, ঠিক আছে, তো উনি ই করে ফেলছে, ধরুন মেরে ফেলছে, ঠিক আছে। তো বিষয়টা কি হবে, এই জন্য তাকে কিন্তু কি তোমার হলো কি দণ্ড দেওয়া হয়েছে যে তাকে আর এই জীবনে বেঁচে রাখা হবে না। এখন রাষ্ট্রপতি চাচ্ছেন যে ইনাকে কি করতে, ক্ষমা করতে, কিন্তু রাষ্ট্রপতি সরাসরি এই বিষয়টা করতে পারবেন না। রাষ্ট্রপতি যদি এই জিনিসটা চান তাহলে সবার আগে রাষ্ট্রপতিকে আপনার থেকে পারমিশন নিতে হবে। আপনি যদি পারমিশন দেন তাহলে এ মুক্ত হবে, নাহলে হবে না, ঠিক আছে। তো আমার মনে হয় এটা একটা ভালো দিক এবং এটা বেস্ট একটা ইম্পর্টেন্ট দিক যে আসলে দোষ করছে আমার কাছে, সে যদি আমার কাছে ক্ষমা না চেয়ে রাষ্ট্রপতি নিজ ইচ্ছা মতো করে, এটা কিন্তু খুব একটা ভালো দিক ছিল না। তবে এটা আমার কাছে অনেকটা ভালো লাগছে যে দোষ যদি আমার কাছে থাকে, রাষ্ট্রপতি নিজে চাইলেও ক্ষমা করতে পারবেন না, ওনাকে উনিও যদি ক্ষমা করতে হয় তাহলে অবশ্যই আমার কাছে আসতে হবে এবং আমি যদি ক্ষমা করি তাহলেই কিন্তু রাষ্ট্রপতি ক্ষমা করতে পারবেন, এছাড়া রাষ্ট্রপতি ক্ষমা করতে পারবেন না। আচ্ছা, তারপরে এগারো নম্বর যে বিষয়টা, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে তারতম্য বা ভারসাম্য থাকবে। আমরা জানি পূর্বে যখন রাষ্ট্রপতি ছিল যে রাষ্ট্রপতি তার কিন্তু তেমন কোনো অধিকার ছিল না বা উনি আসলে প্রধান চেয়ারে বসে থাকতেন, তো ওনার তেমন একটা ক্ষমতা ছিল না। বাট এখন রাষ্ট্রপতিকে একটা অন্য ধরনের ক্ষমতা দেওয়া হয়েছে এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে একটা তারতম্য কিন্তু বজায় থাকবে, ঠিক আছে? এটা একটা ভালো দিক হতে পারে, বাট এটা টোটালি হলো সরকারি ব্যবস্থা, এটা আমাদের জনসাধারণের জন্য তেমন খুব বেশি ইম্পর্টেন্ট না। সংক্ষেপে যদি বলি, হ্যাঁ মানে রাষ্ট্র এবং সংবিধানের বড় ধরনের গণতান্ত্রিক সংস্কারের পক্ষে আপনি সমর্থন দিচ্ছেন, তাহলে আপনি হ্যাঁ ভোটে ভোট দেন। এবার আসি, যদি আপনি না ভোটে ভোট দেন তাহলে বিষয়টা কি? আচ্ছা, না ভোট দিলে কি হবে? না ভোট যদি আমরা দিই তাহলে কি কি হবে? এক নম্বর হলো জুলাই সনদের প্রস্তাবগুলো বাস্তবায়ন হবে না। জুলাই সনদ টোটাল হলো আটান্নটা নিয়ম দেওয়া আছে। এখন আমার মনে হয় না কোনো একজন সাধারণ জনগণকে যখন ওই জুলাই সনদটা দিবে, ওই ভোট দেওয়ার সময় উনি হ্যাঁ না বিচার না করে ওই আট আটান্নটা পড়তে লাগবেন। আমার এটা মনে হয় না যে আমাদের বর্তমান মানে বাংলাদেশে যে সকল জনগণ রয়েছে, আমি নিজেই আছি, আমি নিজেও কখনো ওই আটান্নটা রুলস কখনোই পড়বো না। তো আমার কাছে মোটামুটি আমি পড়ে দেখেছি, বাট খুব একটা খারাপ মনে হয় নাই, মোটামুটি কাগজ কলমে সবকিছু ভালোই লিখেছে। তো এভারেজ আমি হ্যাঁ ভোটে দিতে পারি, তো সেই হিসাবে আমার হ্যাঁ দেওয়া উচিত। কিন্তু যদি আমি নাতে দিই তাহলে ওই যে সনদটা আছে আটান্নটা রুলস, সেটা কিন্তু বাস্তবায়ন হবে না, ঠিক আছে? তারপরে তোমার সংবিধানের নতুন এসব পরিবর্তন বন্ধ বা বাতিল হওয়া থাকবে, মানে এই ধরনের যে পরিবর্তনগুলো আসার কথা সেটা কোনো ধরনের পরিবর্তন আসবে না। তারপরে হলো বর্তমান সংসদ ও শাসন ব্যবস্থা আগের মতোই চলবে, মানে এখন আমরা যে বর্তমান আছি এইভাবেই চলবে, এর বাইরে কোনো কিছু হবে না, কোনো পরিবর্তন হবে না। তত্ত্বাবধায়ক তোমার কি সরকার বা দুই কক্ষ সংসদের বিষয়টি কার্যকর হবে না, মানে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ কোনো থাকবে না, একটাই কক্ষ থাকবে, সেটা হলো প্রথমে থাকবে কি তোমার এমপিরা থাকবে এবং তার সামনে একটা প্রধানমন্ত্রী থাকবে এবং তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত, মানে বর্তমান আমাদের শেখ হাসিনার সময় যেরকম ছিল বর্তমান যেমন আছে এমনই থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। সংক্ষেপে যদি আমি কথা বলি, না মানে হলো বর্তমান ব্যবস্থায় অপরিবর্তিত রাখার পক্ষে, মানে আপনি বর্তমান আমাদের দেশ যেভাবে চলছে সেভাবেই রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নাতে ভোট দেন। আর আপনি যদি চান যে না আমাদের বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ, সেক্ষেত্রে আপনি অবশ্যই হ্যাঁতে ভোট দিবেন। আচ্ছা, এক লাইনে বুঝিয়ে বললে আমরা বলতে পারি হ্যাঁ ভোট দিলে নতুন সংবিধান সংস্কার এবং রাষ্ট্র কাঠামো পরিবর্তন ঘটবে। আর যদি আপনি না ভোট দেন তাহলে বর্তমান যে বর্তমান যে ব্যবস্থা রয়েছে, যে আইনগত বিষয় আছে এবং বর্তমান যেভাবে আমাদের দেশ চলছে এইভাবে আগামীতেও আপনি দেশ চালাতে চান। এখন প্রশ্ন হলো আপনি হ্যাঁতে দিবেন না নাতে দিবেন? তো এটা টোটালি আপনার বিষয়, আপনি যেখানে ভোট দিতে চান। তবে আমার যেই বিষয়টা দরকার ছিল, আমি শিক্ষক হিসেবে আমার বিষয়, আমি যেমন প্রত্যেকটা আপনার সন্তানদেরকে বুঝিয়ে পড়াই, ওনাদেরকে বোঝায় দেখাই। আমার কাজ ছিল আপনাদেরকে এই বিষয়টা ভালো করে বোঝানো, আপনারা যেন এই বিষয়টা ভালো করে বুঝতে পারেন। আমি সাধারণ জনগণ যারা গ্রাম অঞ্চলে থাকে, আমি তারা জানি যে প্রায় নব্বই পার্সেন্ট লোকই আসলে এই বিষয়টা ভালো করে বোঝে না। তো আমি আশা করি তাদের কক্ষ পর্যন্ত আমি পৌঁছতে পারবো এবং তাদেরকে এই বিষয়টা বোঝাতে পেরেছি। এবং যদি তারপর আপনাদের কোনো সমস্যা থাকে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশন আছে, আপনারা আমাদের প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি আপনার জীবন যেন ভালো হয়, আপনার জীবনে আপনি যেন আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। আসসালামু আলাইকুম।